পানি লাগবে খ্যাত জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধকে নিয়ে ফেসবুকে আবেগময় স্মৃতিচারণা করেছেন তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এতে মুগ্ধর জীবনের নানা মুহূর্ত তুলে ধরেছেন তিনি। স্নিগ্ধর ভাষ্যে উঠে এসেছে দুই ভাইয়ের শৈশব, বন্ধুত্ব, প্রতিদ্বন্দ্বিতা এবং এক শেষ রাতের হৃদয় বিদারক মুহূর্ত। স্নিগ্ধ লিখেছেন, 18ই জুলাই আজ একটা গল্প বলি। 1998 সালের 9 অক্টোবর আমাদের জন্ম। আমিও আমার যমজ ভাই মুগ্ধ। ছোটবেলায় দুজনই নাকি ছিলাম গোলগাল। দেখতে একই রকম হওয়ায় একজন আরেকজনের হয়ে সুবিধা নেওয়াও কম হয়নি। পরীক্ষায় একে অপরের হয়ে বসেছি, কোনো শিক্ষক ধরতে পারেননি। ছোটবেলায় মাটিতে পড়ে থাকা কিছু দেখলেই দুজন দৌড় দিতাম, কে আগে সেটা বারান্দা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলবে। বারান্দা বন্ধ থাকলে সেটা কমোডে ফেলে দিয়ে খিলখিল করে হাসতাম। স্বর্ণের চেইন থেকে শুরু করে পায়ের জুতো, মাটিতে কিছুই রাখা যেত না। তিনি লেখেন, পড়ালেখায় কখনো ওর চেয়ে এগিয়ে থাকতে পারিনি, কিন্তু ফ্রিল্যান্সিং সহ নানা বিষয়ে আমাদের মধ্যে প্রতিযোগিতা ছিল। তবে একটা জিনিস ছিল মুগ্ধর, সাহস। সেই সাহসের কত গল্প যে বলার আছে। সারা দেশে ঘুরে বেড়িয়েছি একসঙ্গে, ঠিক মৃত্যুর আগের রাতেও রাত 1টা পর্যন্ত একসঙ্গে কাজ করে ঘুমোতে যাই। প্রতিদিনের মতো সেদিনও মশারি টানানো নিয়ে ঝগড়া হয়েছিল। আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পর মুগ্ধ নিজেই ডেকে আমাকে তুলল। আগে কখনো এমন করেনি। ঘুম থেকে তুলে বলছিল নানা কথা, বিশেষ করে আম্মুকে নিয়ে। বারবার বলছিল, আম্মু সারা জীবন আমাদের জন্য কষ্ট করেছেন, কিভাবে নিজের টাকায় আম্মুকে একটা ফ্ল্যাট কিনে দিব, এই স্বপ্নটা আমি একদিন পূরণ করব। তারপর খুলনা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ভিডিও বের করে দেখাতে লাগলো। বলল, এখন খুলনায় থাকা উচিত ছিল, জুনিয়রদের পাশে দাঁড়াতে পারতাম। ওর কথা চলতেই থাকলো, প্রায় 3টে বাজে, অথচ থামার নাম নেই। আমি তখন একদিন আগের এক দুর্ঘটনায় আঙুলের নখ উঠে গিয়ে ব্যথায় কাতর ছিলাম। বিরক্ত হয়ে বলেছিলাম, ঘুমাতে দে। সেটাই ছিল ওর সঙ্গে আমার শেষ কথা। স্নিগ্ধের পোস্টে উঠে এসেছে আরো অনেক ব্যক্তিগত মুহূর্ত। তিনি লিখেছেন, আমাদের সবচেয়ে বেশি ঝগড়া হতো জামা কাপড় নিয়ে। আন্দোলনে যাওয়ার দিনও আমার একটা জামা পরে গিয়েছিল মুগ্ধ। যখন জানলাম ও গুলিবিদ্ধ, তখন আমিও ওর একটা শার্ট পরে হাসপাতালে ছুটে যাই। হাসপাতালে প্রথম ওকে দেখে মনে হচ্ছিল আরাম করে ঘুমোচ্ছে। বোঝার উপায় ছিল না যে ও আর নেই। মায়ের পেট থেকে একসঙ্গে আসা মানুষটা কিভাবে একা চলে যায়। সারা রাত ওর লাশের গাড়ির পাশে বসেছিলাম। পার্থক্য ছিল, গত রাতে ওর শরীরে প্রাণ ছিল, আর আজ নিথর। তিনি লিখেছেন, ওর মৃত দেখে মনে হচ্ছিল শরীর থেকে আলো বের হচ্ছে। ওকে এতটা সুন্দর কখনো লাগেনি। তখনই মনে পড়ল, আম্মু আব্বু তো তখনও জানেন না মুগ্ধ আর নেই। তারা তখন চট্টগ্রাম থেকে ঢাকায় আসছিলেন। ভাবছিলাম মা যখন মুগ্ধকে দেখবে কি হবে তখন। আম্মু বলতেন, তোমাদের দুজনকে একসঙ্গে মানুষ করতে করতে আমার জীবনটা পানি হয়ে গেছে। যাদের যমজ সন্তান আছে তারা জানেন এটা কতটা কষ্টকর। সেই মাকে দেখলাম নির্বাক হয়ে মুগ্ধর কপালে শেষ চুমু খেতে। চুমুর দৃশ্যটা দেখে মনে হচ্ছিল এক মা কপালে চুমু দিচ্ছেন, আর আরেক মা, যাকে আমরা দেশ বলি, সে কপালে গুলি চালিয়েছে। পোস্টের শেষাংশে স্নিগ্ধ লেখেন, আজ এটুকুই থাক। এরপর কিভাবে মুগ্ধকে দাফন করা হলো, কিভাবে ৫ই আগস্ট পর্যন্ত আমাদের ব্ল্যাঙ্ক চেক আর হুমকি ধমকির মাধ্যমে কিনে নেওয়ার চেষ্টা হয়েছে, সেসব গল্প আরেকদিন বলবো। যারা বেঁচে থাকে তাদের দায় বেশি। একটি কথা আছে, সত্য মরে না। মুগ্ধর গল্পও শেষ হবে না, কারণ ওর স্বপ্নগুলো এখন আমাদের শ্বাসে বেঁচে আছে।